সতেরো বছরের রাজনৈতিক ট্রেন্ড সতেরো মাসেই পরিবর্তন সম্ভব নয়: এ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, সতেরো বছরের যে রাজনৈতিক ট্রেন্ড তা সতেরো মাসেই পরিবর্তন করা সম্ভব নয়। বুধবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলায় চরমটুয়া মাদ্রাসা জামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি। এ্যানি বলেন, রাজনৈতিক ও সামাজিক পরিবর্তন আনতে হলে মন মানসিকতার পরিবর্তন জরুরি। প্রজন্ম তরুণ প্রজন্ম মনে করেন তরুণ প্রজন্ম মনে করেছেন হানাহানি মারামারিতেই রাজনীতি, কিন্তু এটি রাজনীতি নয়। আসল রাজনীতি এবং সমাজব্যবস্থার দিকে আমাদের যেতে হবে। তিনি বলেন, নেতাকর্মীদের আরও ধৈর্য ধরতে হবে। নেতৃত্ব দিতে হলে জনগণকে সম্মান করতে হবে। খুব শিগগিরই জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, তখন দায়িত্ব আরও বাড়বে, যা হবে কঠিন ও চ্যালেঞ্জিং। তাই সবাইকে সজাগ থাকতে হবে। চরমটুয়া আরাবিয়া দারুল উলুম মাদ্রাসার সভাপতি অ্যাডভোকেট এন এম জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রামের পাইলট হাউজের চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল ইসলাম, জেলা বিএনপির আহ্বায়ক রেজাউল করিম লিটন, টুমচর ইসলামিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হারুন আল মাদানী, চরমটুয়া আল আরাবিয়া দারুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও মুহতামিম মাওলানা আবু মাওলানা আবু তাহের প্রমুখ। অনুষ্ঠান শেষে মসজিদের নাম ফলক উন্মোচন করেন শহীদ উদ্দিন চৌধুরী।